This is the pasta, looking so yummy and tempting, isn't it? Let's try. Totally yummy. Shrimp pasta বানাতে তো শ্রিম্প লাগবেই। প্রথমেই শ্রিম্প বা চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে রেখে দিলাম। নেক্সট চলো, পাস্তা যেহেতু তাই পাস্তাটাকে সেদ্ধ করতে বসিয়ে দিই। জল দিয়ে দেবো, তারপরে একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতন সানফ্লাওয়ার অয়েল। খুব ভালো করে জলটা ফুটে আসলেই দিয়ে দেবো পাস্তাগুলো। পাস্তা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে দলা পেকে যেতে পারে। নাড়াচাড়া করে দিয়ে একদম স্লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেবো। ততক্ষণ আমরা নেক্সট কাজ করে নিই। এটার জন্য খুবই এসেন্সিয়াল একটা জিনিস হচ্ছে রসুন, আর অনেকখানি পরিমাণ রসুনই এখানে লাগে। রসুনটাকে আমি এইভাবে একদম সুন্দরভাবে চপ করে নেব, মানে কিমা করে নেব আর কি। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেইভাবে কিমা করলে কিমাটা খুব সুন্দর হয়। যারা ওই চপার মেশিন নিয়ে কিমা করতে চাও করতেই পারো, কিন্তু এইভাবে কিমা করলে আমার যেন মনে হয় টেস্টটা একটু বেশি হয়, কেননা এটা ক্রাশ হচ্ছে, ক্রাশ হওয়ার পর এইভাবে চপ হচ্ছে। এমনি লঙ্কা দেখবে ক্রাশ করে দিলে তার ঝালটা অন্যরকম হয়। এটা একদম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, যেগুলো মনে রাখলে বা যেগুলো অ্যাপ্লাই করলে রান্নাটা একটু অসাধারণ পর্যায়েই চলে যায়। চলো, কথায় কথায় আমার রসুনটাও ভালো করে কিমা করা হয়ে গেছে। আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর চপিং হয়েছে। চলো, পাস্তাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এই দেখো, দেখে নাও। ওভার কুক করবে না, জাস্ট সেদ্ধ করবে। আর এই সেদ্ধ করা জলটা কিন্তু রেখে দেবে, এটার মধ্যে পাস্তার ফ্লেভারটাও রয়েছে, প্লাস এটা কাজেও লাগবে রান্নার সময়, আর ফ্লেভারফুল এই ওয়াটারটা। পাস্তা ধোয়ার কোনো প্রয়োজন নেই, চাউমিন যেমন আমরা ধুয়ে নিই সেভাবে কিন্তু ধোয়ার প্রয়োজন নেই, পাস্তা এভাবে ছেঁকে নিলেই হলো। এরপরে কড়াইতে এক টেবিল চামচ মতন সানফ্লাওয়ার অয়েল দিয়ে একটু লবণ দেবো। যেহেতু চিংড়ি মাছগুলো আমি ম্যারিনেট করিনি, তাই চিংড়ি অনুযায়ী লবণ দিয়ে আমি একটু হাই ফ্লেমে চিংড়িগুলো নাড়াচাড়া করে তুলে রাখবো। খুব কড়া করে ভাজবে না, নইলে চিংড়ি শক্ত হয়ে যাবে। এগুলো কিন্তু ছোট ছোট টিপস, যেগুলো তোমাদেরকে মনে রাখলে তোমাদের রান্নাটা খুবই ভালো হবে। এই দেখো চিংড়ি ভাজা হয়ে গেছে। এরপরে এই যে যেগুলো আছে সেগুলোই হচ্ছে চিংড়ির ফ্লেভার। তার মধ্যে দিয়ে দেব প্রায় তিন টেবিল চামচ মাখন।
এটা গলিয়ে নেওয়ার প্রয়োজন নেই, এমনি ফ্রিজ থেকে বের করে আমি তিন টেবিল চামচ দিয়েছি। এটা তো যেহেতু shrimp pasta, তাতে একটু ফ্লেভার আনার জন্য একটু হাই লেভেলের বাটারই প্রয়োজন। চলো এবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুনটাকে সুন্দর করে একটু ভেজে নিই হাই ফ্লেমে। একদম ঘর সেন্টে মম করছিল। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক হাতা মতন পাস্তা সেদ্ধ জল, সাথে সাথেই দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িটা, আর এর সাথেই দিয়ে দেবো চপ করে রাখা ধনেপাতা। খুব সুন্দর একটা সেন্ট ফ্লেভারের রান্নাঘর মম করবে। হাই ফ্লেমেই একদম জিনিসটাকে নাড়াচাড়া করবে। এবার একটু একটু জল জল রয়েছে, এখনও শুকোয়নি, সেই পর্যায়ে দিয়ে দেবে সেদ্ধ করে রাখা পাস্তাটা। এরপর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করো। আর লবণ যেহেতু পাস্তাটা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আর চিংড়ি ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, বাটারও হচ্ছে সল্টেড বাটার, তাই লবণ যদি লাগে সেটা বুঝে দেবে। আমার কিন্তু লাগেনি, তাই আমি দিইনি। আর আর এক হাতা মতন দিয়ে দিলাম পাস্তা সেদ্ধ জল। এবার হাই ফ্লেমে নাড়াচাড়া করে এই যে রেডি হয়ে গেল আমার shrimp pasta, একদম রেস্টুরেন্ট স্টাইল, কোনো রকম অ্যাজিনোমোটো ছাড়াও স্বাদে ঠাসা ভরপুর একটা টেস্টি প্ল্যাটার। মানে ফিনিশ হতে একদম অল্প সময় লাগবে, দারুণ একটা recipe.
Restaurant style shrimp pasta is ready. Enjoy!
Recipe ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে।